আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমার খামারে আপনারা যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলোর বয়স ৯ মাস চলতেছে। ৯ মাস পর্যন্ত আমি আমার খামারে যে মুরগিগুলো রয়েছে তাদের কাছ থেকে কি পরিমাণ ডিম পাই সেই বিষয়টা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা অনেকে জানি যে এই মুরগিগুলো টানা ১৬ মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। তো যেহেতু এই মুরগিগুলোর বয়স ৯ মাস চলতেছে আর এরা ৪ মাস হয়েছে ডিমে আসছে, ৪ মাস ৪.৫ মাস পর্যন্ত এরা আমাকে ডিম দিচ্ছে। তো এই ৪.৫ মাস পর্যন্ত আমি কি পরিমাণ ডিম পেয়েছি হয়তোবা মাঝে মধ্যে আপনাদেরকে লাইভ ভিডিও এবং কন্টেন্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি আসলে আমার খামারে যে মুরগিগুলো রয়েছে তারা কি পরিমাণ ডিম দিচ্ছে আমার খামারে বা কি পরিমাণ পার্সেন্টেজ ডিম আমি তাদের কাছ থেকে পাচ্ছি। তো যদিও একটা এক্সপেরিমেন্টের কারণে আমি আমার খামারে যথেষ্ট একটা বড় ভুল করে ফেলেছিলাম, যে ভুলের খেসারতটা আমাকে সারাটা মাস ভরে দিতে হয়েছে। আর সেটা হচ্ছে আমি আমার খামারে যে মুরগিগুলো রয়েছে এদেরকে ধান খাওয়ানোর উদ্দেশ্যে একটা ভিডিও করেছিলাম। আমি ৩ দিন পর্যন্ত শুধুমাত্র তাদেরকে ধান খাওয়ানোর ফলে আমার খামারের মুরগিগুলো ডিমের পার্সেন্টেজ কমে গিয়েছিল। সেই কমে যাওয়ার পর থেকে এখন পর্যন্ত কিন্তু খামারের মুরগিগুলো আগের মতো যে পার্সেন্টেজ 70, 80 টু 90 এবং ইভেন আমি আমার খামার থেকে 100% পর্যন্ত প্রোডাকশন পেয়েছিলাম। আমার এখানে ২২ পিস মুরগি রয়েছে, ২২ পিস মুরগি থেকে কিন্তু আমি ২২ পিসই ডিম পেয়েছিলাম। তো বর্তমানে আমি আমার খামারে যে মুরগিগুলো রয়েছে এদের কাছ থেকে ৮ থেকে ৯টা করে ডিম পাচ্ছি। এর মূল কারণই হচ্ছে আমি এই মুরগিগুলোকে হঠাৎ করে খাবার পরিবর্তন করেছিলাম। শুধুমাত্র ধান খাওয়ানোর ফলে আমি কি পরিমাণ ডিম পাই সেই বিষয়টা দেখাতে গিয়ে আমার খামারে অনেক বড় একটা ভুল হয়ে গেছে। আপনারা এই জিনিসটা কখনোই করবেন না যে খামারে যে ডিমে মুরগিগুলো থাকবে তাদেরকে হঠাৎ করে কোনো প্রকার খাবার পরিবর্তন করবেন না। সেটা আপনি যদি লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা রয়েছে সেটা যেই কোম্পানির খাওয়ান সেটা নিয়মিত করবেন। খাবারের কোম্পানির পরিবর্তন করলে কিন্তু আপনার ডিমের পার্সেন্টেজের উপর ব্যাঘাত ঘটতে পারে। তো বর্তমানে খামারের মুরগিগুলোকে আমি ডিমের প্রোডাকশন পুনরায় ফিরিয়ে আনার জন্য বেশ কিছু পরিমাণ ওষুধ ব্যবহার করি। সেই ওষুধগুলোর তালিকা কিন্তু আমি বেশ কয়েকটা ভিডিওতে আপনাদেরকে বলেছি। তাছাড়াও আমি আরেকবার বলে দিচ্ছি, আমি আমার ডিমের পার্সেন্টেজ ঠিক করার জন্য মুরগিগুলোকে নিয়মিত ক্যালসিয়াম, ভিটামিন এবং ইসেল জাতীয় যে ওষুধটা, বিশেষ করে ডিমের মুরগির যে ডিম উৎপাদন বাড়ানোর জন্য ইসেল যে ওষুধটা, সেই ওষুধটা আমি এদেরকে নিয়মিত খাওয়াচ্ছি। আমার খামারে নিচে যে লিটার ব্যবস্থাপনা ছিল এটা খুবই বাজে একটা অবস্থা ছিল বেশ কয়েকদিন আগে আপনারা দেখেছেন। আলহামদুলিল্লাহ সেটা আমি পরিবর্তন করে দিয়েছি। এখন আপনারা হয়তো অনেকটা ফ্রেশ দেখতেছেন। আসলে মুরগির থাকার যে স্থানটা বা যে বাসস্থানটা, এটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয় আপনার খামারের মুরগিগুলো খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু অসুস্থ হয়ে যাবে। তো অবশ্যই আপনাকে এই মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য সঠিক বাসস্থান নির্বাচন করতে হবে। এই ছিল আমার ৯ মাস বয়সী যে ফাউমি মুরগিগুলো রয়েছে সেই মুরগিগুলোর বর্তমান আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে দিবেন যারা পেজ থেকে দেখছেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।